বাইকটা কার আপনার? হ্যাঁ,
আমি লাগাইছি, আই বোকা।
Billion by billion, holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time.
Hello, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome সবাইকে। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে যাব হচ্ছে মিরপুর BRTA। আমার বাইকের অ্যাকনোলেজমেন্ট স্লিপ কাগজের মেয়াদ প্রায় শেষের দিকে, তো আজকেই চলে যাচ্ছি, যেহেতু আজকে আমার অফ ডে। অনেকের কাছেই শুনছি অ্যাকনোলেজমেন্ট স্লিপের মেয়াদ শেষ হইলে নাকি ডেট বাড়ায় দেয়। আবার অনেকেই বলছে অ্যাকনোলেজমেন্ট স্লিপের মেয়াদ সাধারণত বাড়ায় না, ওই দিন গিয়ে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসা যায়। তো সেটারই আজকে প্রুভ হবে, আমার কি মেয়াদ বাড়ায় দিবে নাকি আমাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে দিবে। So let's see. আর এখন আসি হচ্ছে আগারগাঁও। এই রোডটা খুবই সুন্দর, ভালোই লাগে এই রোডে চালাইতে। তো মিরপুর BRTA এর প্রায় কাছাকাছি, সামনে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। আচ্ছা, এখানে কিছু কথা বলি, যারা বাইকের পেপারস বা কাগজপত্র সম্পর্কে জানে না বা যারা নতুন তাদের হয়তো এটা উপকারে আসবে, আর যারা জানেন তারা এই পার্টটা স্কিপ করতে পারেন। আমি ভিডিও আপলোড করার সময় মার্ক করে দিব। গাড়ি চালাইতে মূলত তিনটা জিনিস লাগে। একটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, একটা হচ্ছে বাইকের পেপারস, বাইকের স্মার্ট কার্ড বা বাইকের ওনারশিপের যে কাগজটা ওইটা, এবং আরেকটা হচ্ছে ট্যাক্স টোকেন। আপনি যে সরকারকে ট্যাক্স দিচ্ছেন তার প্রমাণস্বরূপ একটা টোকেন। ট্যাক্স টোকেন বিভিন্ন মেয়াদের হয়, যেমন একটা হচ্ছে 2 বছর আর একটা হচ্ছে 10 বছর। তো সাধারণত 2 বছরেরই সবাই করায়, 2 বছরের টাকা একটু কম লাগে 10 বছরের তুলনায়। আর যদি ওইভাবে হিসাব করেন তাহলে 10 বছরে করাইলে লাভ বেশি। কিন্তু অনেকে করায় না 10 বছরের কাগজটা, কারণ দেখা যাচ্ছে যে 10 বছর একজনে একটা বাইক চালায়ও না, তার আগেই সেল করে দেয়।
তো এই হলো ফ্যাক্ট। তো যেটা বলতেছিলাম, ড্রাইভিং লাইসেন্স, বাইকের পেপারস আর হচ্ছে ট্যাক্স টোকেন। বাইকের পেপারস আপনি যখন বাইক কিনবেন তখন শোরুম থেকে হচ্ছে আপনাকে বাইকের যে কাগজপত্র দিবে সেইটা না, আপনার BRTA থেকে রেজিস্ট্রেশন করার পর যেটা দিবে সেইটা, ওই আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্রথমে দেয়, স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত ওইটা দিয়ে আপনাকে কাজ চালাইতে হবে, তারপর স্মার্ট কার্ড পেয়ে গেলে তো পেয়ে গেলে নেই। তো এই তো BRTA-তে চলে আসছি। BRTA-তে তো আসলাম, এখন বাইকটা সুন্দর করে রাখতে হবে সুন্দর একটা জায়গায়। ওহো, বাইক রাখার জায়গায় হইতেছে, ওই পাইছি মনে একটা জায়গা, একটু জায়গা পাওয়া গেছে। এই গাড়িটা বেরোবো কেমনে? সবাই এখানে বাইক রাখছে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তো ঠিক আছে, ভালো কথা, আমি গেলাম এনআইডি কার্ডের ফটোকপি করে নিয়ে আসলাম। এখন বলতেছে যে আমার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আছে সেটারও ফটোকপি লাগবে। তো আমি আবার গিয়ে ওইটাও করায় নিয়ে আসলাম। আসার পরে সিরিয়ালে দাঁড়াইলাম,
Die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
Fingerprint দেওয়া শেষ, ছবি তোলা শেষ, সিগনেচার করা শেষ। সো এখন হচ্ছে বাসার দিকে রওনা দিব।
Raise your hand if you're ready and willing.
ভাই, বাইক কি আপনার? ভাই বাইকটা কার? আপনার? হ্যাঁ, একটু সরেন, আমি এটা বের করবো। হ্যাঁ হ্যাঁ, বের করবো। হ্যাঁ, আপনি বের করে আপনি এখানে ঢুকে দিন।
এটা লাগাইছেন কি জন্য? আমি লাগাইছি, আই বোকা। এটা লাগাইলে সবাই এয়ার কুল ইঞ্জিনের গাড়ি না?
হ্যাঁ, বাতাস আটকে আছে এগুলোতে।
ভাই ভাই প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ, তো বাতাস এখানে ইঞ্জিনে বাতাস খাবে, খোলামেলা কেন রাখছে?
মনে হচ্ছে যে আগুন।
না, এতে গাড়ির অনেক ক্ষতি হয় গাড়ি বিক্রি করলে।
ওকে, thank you, ঢুকে দেন। তো ঘটনা তো সব কিছুই দেখলেন, সব কিছুই শুনলেন। প্রথমে বিআরটিতে আসার সময় যে শঙ্কায় ছিলাম, আমার কি ডেটটা বাড়াই দেবে নাকি আমি বায়োমেট্রিক দিতে পারবো, তো আমি বায়োমেট্রিক দিতে পারছি। এবং ওইখানে বসে একজনের সাথে কথা হয়েছে যে কিনা 2 বছর পর আসছে বায়োমেট্রিক দিতে। এই 2 বছরের মধ্যে সে বায়োমেট্রিক দিতে পারে নাই। তো আমার ক্ষেত্রে সেইটা হয় নাই, আমাকে যেই ডেট দিছে ওই ডেটের 4 দিন আগে আমি হচ্ছে বায়োমেট্রিক দিতে পারছি। তো তারপর হচ্ছে আরেকটা 6 মাসের ডেট দিছে, এর মধ্যে হয়তো বা আমার যদি স্মার্ট কার্ড চলে আসে তাহলে মেসেজ আসবে, আর নাই তো না, গিয়ে আবার ডেটটা বাড়ায় আনতে হবে। তো এই ছিল মূলত বিআরটি এর অবস্থা। দালাল মুক্তই বলা যায়, সব কিছুই ঠিকঠাক চলতেছে, কিন্তু না, আমি তো দেখছি কয়েকজনরে, আমি কয়েকজনের দেখছি এরা এখনও আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এখন হচ্ছে বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক চালাবেন। ইনশাআল্লাহ দেখা হবে সামনের কোনো ভিডিওতে।
Holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time.